আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা নতুন আরবি ভাষা শিখতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হবে খুবই উপকারী, কারণ প্রতিদিন ব্যবহৃত আরবি শব্দের অর্থ দিয়ে ভিডিওটি বানানো হয়েছে যা আপনারা দৈনন্দিন কাজে ব্যবহার করতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আরবিতে সিদি এর বাংলা অর্থ হচ্ছে স্যার। বাংলাতে বলা হয় স্যার, আরবিতে বলা হয় সিদি। আরবিতে দাবেত এর বাংলা অর্থ অফিসার। বাংলাতে বলা হয় অফিসার, আরবিতে বলা হয় দাবেত। আরবিতে সুরুতা এর বাংলা অর্থ পুলিশ। বাংলাতে বলা হয় পুলিশ, আরবিতে বলা হয় সুরুতা। আরবিতে মুদির এর বাংলা অর্থ ম্যানেজার বা বস। বাংলাতে বলা হয় বস বা ম্যানেজার, আরবিতে বলা হয় মুদির। আরবিতে মরুর এর বাংলা অর্থ ট্রাফিক পুলিশ। বাংলাতে বলা হয় ট্রাফিক পুলিশ, আরবিতে বলা হয় মরুর। মরুর অর্থ ট্রাফিক পুলিশ। আরবিতে দাওম এর বাংলা অর্থ ডিউটি। বাংলাতে বলা হয় ডিউটি, আরবিতে বলা হয় দাওম। আরবিতে ওয়েন এর বাংলা অর্থ কোথায়। বাংলাতে বলা হয় কোথায়, আরবিতে বলা হয় ওয়েন. আরবিতে কেইপ এর বাংলা অর্থ কেমন বা কিভাবে। বাংলাতে বলা হয় কিভাবে বা কেমন, আরবিতে বলা হয় কেইপ। আরবিতে হাল এর বাংলা অর্থ অবস্থা। বাংলাতে বলা হয় অবস্থা, আরবিতে বলা হয় হাল। আরবিতে লাজেম এর বাংলা অর্থ অবশ্যই। বাংলাতে বলা হয় অবশ্যই, আরবিতে বলা হয় লাজেম। আরবিতে দরুরি এর বাংলা অর্থ হচ্ছে জরুরি। বাংলাতে বলা হয় জরুরি, আরবিতে বলা হয় দরুরি। আরবিতে সুরা সুরা এর বাংলা অর্থ তাড়াতাড়ি। বাংলাতে বলা হয় তাড়াতাড়ি, আরবিতে বলা হয় সুরা সুরা। আরবিতে সেম সেম এর বাংলা অর্থ একই রকম বা একই। বাংলাতে বলা হয় একই বা একই রকম, আরবিতে বলা হয় সেম সেম। আরবিতে কিদা এর বাংলা অর্থ এমন। বাংলাতে বলা হয় এমন, আরবিতে বলা হয় কিদা। আরবিতে নাদি এর বাংলা অর্থ ডাকা। ডাকাকে আরবিতে বলা হয় নাদি। নাদি অর্থ ডাকা। আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আসো বা আসা। বাংলাতে বলা হয় আসো বা আসা, আরবিতে বলা হয় তাল। আরবিতে মিতা এর বাংলা অর্থ কখন। বাংলাতে বলা হয় কখন, আরবিতে বলা হয় মিতা। আরবিতে দাহিন বা আলহিন এর বাংলা অর্থ এখন। এখনকে বলা হয় আলহিন বা দাহিন। আরবিতে দুরুস এর বাংলা অর্থ ডয়ার। ডয়ারকে আরবিতে বলা হয় দরুস।
আরবিতে দুলাপ এর বাংলা অর্থ আলমারি। বাংলাতে বলা হয় আলমারি, আরবিতে বলা হয় দুলাপ। আরবিতে তাওলা এর বাংলা অর্থ টেবিল। বাংলাতে বলা হয় টেবিল, আরবিতে বলা হয় তাওলা। কুরসি এর বাংলা অর্থ চেয়ার। আরবিতে বলা হয় কুরসি, বাংলাতে বলা হয় চেয়ার। আরবিতে কানাফাত এর বাংলা অর্থ সোফা। বাংলাতে বলা হয় সোফা, আরবিতে বলা হয় কানাফাত। কানাফাত অর্থ সোফা। আরবিতে জুলিয়া এর বাংলা অর্থ কার্পেট। কার্পেটকে আরবিতে বলা হয় জুলিয়া। আরবিতে ফুতা এর বাংলা অর্থ গামছা বা কাপড়ের টুকরা বা তেনা। বাংলাতে বলা হয় কাপড়ের টুকরা বা গামছা, আরবিতে বলা হয় ফুতা। আরবিতে মিনসাফা এর বাংলা অর্থ তোয়ালে। বাংলাতে বলা হয় তোয়ালে, আরবিতে বলা হয় মিনসাফা। আরবিতে মকনেসা এর বাংলা অর্থ ঝাড়ু। বাংলাতে বলা হয় ঝাড়ু, আরবিতে বলা হয় মকনেসা। আরবিতে সাল্লাতা এর বাংলা অর্থ ওয়াইফার। বাংলাতে বলা হয় ওয়াইফার বা গড় ধোয়ার পর পানি যেটা দিয়ে টেনে বের করা হয় ওটাকে আরবিতে বলা হয় সাল্লাথা বা ওয়াইফার। আরবিতে সাবুন এর বাংলা অর্থ সাবান। সাবানকে আরবিতে বলা হয় সাবুন। আরবিতে জিমস বাংলা অর্থ শরীর। আরবিতে সাক্কার এর বাংলা অর্থ বন্ধ। বন্ধ বা বন্ধ করাকে আরবিতে বলা হয় সাক্কার। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে ইফতা এর বাংলা অর্থ খোলা। কোনো কিছু খোলাকে আরবিতে বলা হয় ইফতা। ইফতা অর্থ খোলা। আরবিতে সাক্কেল এর বাংলা অর্থ অন করা। কোনো কিছু অন করাকে আরবিতে বলা হয় সাক্কেল। আরবিতে ফাদি এর বাংলা অর্থ খালি বা অবসর। বাংলাতে বলা হয় অবসর বা খালি, আরবিতে বলা হয় ফাদি। আরবিতে মাতবাক এর বাংলা অর্থ রান্নাঘর। বাংলাতে বলা হয় রান্নাঘর, আরবিতে বলা হয় মাতবাক। আরবিতে মক্তব এর বাংলা অর্থ অফিস। অফিসকে আরবিতে বলা হয় মক্তব। আরবিতে সাদিক এর বাংলা অর্থ বন্ধু। বন্ধুকে আরবিতে বলা হয় সাদিক। আরবিতে আখু বা আখুই এর বাংলা অর্থ ভাই। ভাইকে আরবিতে বলা হয় আখু বা আখুই, দুটো একটা বললেই হবে। আরবিতে উক্তি এর বাংলা অর্থ বোন। বাংলাতে বলা হয় বোন, আরবিতে বলা হয় উক্তি। আরবিতে বিন্ত এর বাংলা অর্থ মেয়ে। মেয়েকে আরবিতে বলা হয় বিন্ত। বিন্ত অর্থ মেয়ে। আরবিতে সেবা এর বাংলা অর্থ বৃদ্ধ বা বুড়া লোক। বৃদ্ধ বা বুড়াকে আরবিতে বলা হয় সেবা। আরবিতে সেবাব এর বাংলা অর্থ যুবক। যুবক বা জোয়ান লোককে আরবিতে বলা হয় সেবাব।
আরবিতে হুরমা এর বাংলা অর্থ মহিলা। মহিলাদেরকে আরবিতে বলা হয় হুরমা। আরবিতে আবিয়াত এর বাংলা অর্থ সাদা। বাংলাতে বলা হয় সাদা, আরবিতে বলা হয় আবিয়াত। আরবিতে জামিলা এর বাংলা অর্থ সুন্দর। সুন্দর আরবিতে বলা হয় জামিলা। আরবিতে আসওয়াত এর বাংলা অর্থ কালো। বাংলাতে বলা হয় কালো, আরবিতে বলা হয় আসওয়াত। আসওয়াত অর্থ কালো। আরবিতে লোন এর বাংলা অর্থ রং বা কালার। বাংলাতে বলা হয় কালার বা রং, আরবিতে বলা হয় লোন। আরবিতে রেজ্জাল এর বাংলা অর্থ পুরুষ। পুরুষকে আরবিতে বলা হয় রেজ্জাল। আরবিতে মালাবেস এর বাংলা অর্থ জামা কাপড়। বাংলাতে বলা হয় জামা কাপড়, আরবিতে বলা হয় মালাবেস। আরবিতে হিজাম এর বাংলা অর্থ বেল্ট। বাংলাতে বলা হয় বেল্ট, আরবিতে বলা হয় হিজাম। আরবিতে শান্তা এর বাংলা অর্থ ব্যাগ বা থলে। ব্যাগ, লাগেজ বা থলে, এটাকে আরবিতে বলা হয় শান্তা। শান্তা অর্থ ব্যাগ বা লাগেজ। আরবিতে লাহাম এর বাংলা অর্থ মাংস। বাংলাতে বলা হয় মাংস বা গোস্ত, আরবিতে বলা হয় লাহাম। আরবিতে দিজাস এর বাংলা অর্থ মুরগি। মুরগিকে আরবিতে বলা হয় দিজাস। আরবিতে ময়া এর বাংলা অর্থ পানি। পানিকে আরবিতে বলা হয় ময়া। আরবিতে এস সাউই এর বাংলা অর্থ কি করো। এখানে এস অর্থ কি, সাউই অর্থ করা বা করো। কি করো আরবিতে হবে এস সাউই। আরবিতে এসফিক এর বাংলা অর্থ কি হয়েছে। এখানে এস অর্থ কি, ফিক অর্থ হয়েছে। কি হয়েছে আরবিতে হবে এসফিক বা এসফি। আরবিতে এস মুশকিলা এর বাংলা অর্থ কি সমস্যা। এখানে এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। কি সমস্যা আরবিতে হবে এস মুশকিলা। আরবিতে ইয়ানি এর বাংলা অর্থ হচ্ছে মানে। বাংলাতে বলা হয় মানে, আরবিতে বলা হয় ইয়ানি। আরবিতে ইজা এর বাংলা অর্থ যদি, যদিকে আরবিতে বলা হয় ইজা। আরবিতে এসাবগা এর বাংলা অর্থ কি লাগবে।